হ্যালো ছোট বন্ধুরা ওয়েলকাম টু কার্টুন নেটওয়ার্ক বন্ধুরা আজকে আমরা শিখব স্বরবর্ণ একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে স্বরীয় স্বরীয় স্বরীয়তে অলি স্বরীয়তে অলি অলি উড়ে ফুলে ফুলে ওল ইউরে ফুলে ফুলে সরিয়া সরয়া সরয়াতে আনারস সরয়াতে আনারস আনারস খাব মিষ্টি হলে আনারস খাবো মিষ্টি হলে রসোই রসসই রসওয়েতে ইলিশ রসওয়েতে ইলিশ ইলিশ জালে ধরা পড়ে ইলিশ জালে ধরা পড়ে दीर्घোই दीर्घোই दीर्घওয়েতে ঈদ दीर्घওয়েতে ঈদ ঈদের খুশি ঘরে ঘরে ঈদের খুশি ঘরে ঘরে উট রসতে উঠ উট চলেছে মরুর দেশে উট চলেছে মরুর দেশে দীর্ঘ দীর্ঘ দীর্ঘতে উষা সূর্য হাসে উষার কলে সূর্য হাসে ঋষি রীতে ঋষি ঋষি বসে ধ্যান করে যায় ঋষি বসে ধ্যান করে যায় এ এ এতে এক তারা এতে এক তারা এক তারা বাউল বাজায় এক তারাটি বাউল বাজায় ওই হাঁটছে ধীরে ওইরাবর্তি হাঁটছে ধীরে ও ও ওতে ওলকচু ওতে ওল কচু খায় রান্না করে ওলকচু খায় রান্না করে ও ও ঔতে ঔষধি ঔতে ঔষধি নিম একটি ঔষধি গাছ একটি ঔষধি গাছ বন্ধুরা এখন আমরা ব্যঞ্জন ক শিখবো কঙ্কাল কতে কঙ্কাল কঙ্কাল দেখে ভয় হয় কঙ্কাল দেখে ভয় হয় খ খ শিয়াল খেকশিয়াল খেক শিয়াল খেক পালায় ছুটে খেক পালায় ছুটে ক গ গতে গরু গতে গরু গরু খায় সবুজ ঘাস গরু খায় সবুজ ঘাস ঘ ঘতে ঘোড়া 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 অনেক দ্রুত দৌড়ায় ঘোড়া অনেক দ্রুত দৌড়ায় উম উম উমতে ব্যাং উমতে ব্যাং ব্যাং ডাকে বর্ষা হলে ব্যাং ডাকে বর্ষা হলে চ চতে চিল ছতে চিল চিল পাখি মাছ ধরে চিল পাখি মাছ ধরে ছ ছ ছতে ছাতা ছতে ছাতা ছাতার উপর বৃষ্টি পড়ে ছাতার উপর বৃষ্টি পড়ে বর্গের জর্গের জ বর্গের জতে জাল বর্গের জতে জাল জাল দিয়ে মাছ ধরি জাল দিয়ে মাছ ধরি ঝ ঝতে ঝড় ছতে ঝড় ঝড় এলো বাড়ি ফিরি ঝড় এলো বাড়ি ফিরি ইয়ো ইয়ো ইয়োতে মিয়া ইয়োতে মিয়া মিয়া সাহেবের বড় বাড়ি মিয়া সাহেবের বড় বাড়ি চ ট চতে টায়রা টতে টায়রা টায়রা মাথায় কাকাতুয়া তুয়া টায়রা মাথায় কাকা তুয়া ছ ছ ছতে ঠেলা গাড়ি ছতে ঠেলা গাড়ি শ্রমিক চালায় ঠেলা গাড়ি শ্রমিক চালায় ঠেলা গাড়ি ডতে ডালিম ফল দেখতে লাল ডালিম ফল দেখতে লাল ঢতে ঢোল ঢতে ঢোল ধুলি বাজায় ঢোল ধুলি বাজায় ঢোল মধ্যাহ্ন মধ্যাহ্ন মধান্নতে তৃণ মধ্যাহ্নতে ট্রেন তৃণ খায় গরুর পাল ট এর গরুর পাল ট ট ততি তোতা ততে তোতা আটা গাছে তোতা পাখি আটা গাছে তোতা পাখি থ থ হতে থালা হতে থালা হালায় আমরা খাবার খাই হালায় আমরা খাবার খাই দ দ দতি দান ততে দান দান করলে পূর্ণ হয় দান করলে পূর্ণ হয় ধ হা হতে ধার হতে ধার ধার করা ভালো নয় ধার করা ভালো নয় দন্ত নৌকা দন্ত নৌকা নৌকা চলে পাল তুলে নৌকা চলে পাল তুলে পতে পাখি পতে পাখি পাখির বাসা গাছের ডালে পাখির বাসা গাছের ডালে ফ ফ ফতে ফড়িং পথে ফোরিং। ফোরিং করে তিরিং বিরিং ফোরিং করে তিরিং বিরিং প পথে বেলুন পথে বেলুন বেলুন হাতে ছোট্ট খোকা বেলুন হাতে ছোট্ট খোকা ভ ভতে ভাল্লুক ভতে ভাল্লুক মধু পে ভাল্লুক খুশি মধু পে ভাল্লুক খুশি ম ম মতে ময়ূর মতে ময়ূর ময়ূরের ডাককে বলে কেকা ডাকে বলে কেকা অন্তুজ্জ অন্তর্য অন্তুজ্জতে জাদু অন্তুজ্জতে জাদু জাদুকর ভাইয়া জাদু দেখায় জাদুকর ভাইয়া জাদু দেখায় বয় শূন্য শূন্য র বয় শূন্য রতের রাজা রতে রাজা রাজার অনেক ক্ষমতা থাকে রাজার অনেক ক্ষমতা থাকে ল ল লতে লাউ লতে লাউ লাউ একটি পুষ্টিকর সবজি লাউ একটি পুষ্টিকর সবজি তালিবর্ষ তালিবর্ষ টালিবসে শিয়াল তালিবসতে শিয়াল শিয়ালতি চালাক প্রাণী শিয়ালতি চালাক প্রাণী মধ্যাহ্ন শ্ন মধ্যাহ্ন সাথে সার মধে সার সার খুব রাগী হয় সার খুব রাগী হয় দন্তস্ব দন্তস্ব দন্তর সিংহ দন্তস্বত সিংহ সিংহ হলো বনের রাজা সিংহ হলো মনের রাজা হ হ হতে হাতি হতে হাতি হাতির উপর চড়তে মজা হাতির উপর চড়তে মজা ঘিয়তে ক্ষমা ক্ষেত্রে ক্ষমা ক্ষমা একটি মহৎ গুণ ক্ষমা একটি মহৎ গুণ দশ রতে গাড়ি দশ রতে গাড়ি গাড়ি করে মাল আনি গাড়ি করে মাল আনি ঢয় শে আষাঢ় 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 মাসে বাদল নামে আষাঢ় মাসে বাদল নাম অন্তস্তীয় অ অন্ত অতে আয়না অন্ত অতে আয়না আয়নায় আমরা নিজেকে দেখি আয়নায় আমরা নিজেকে দেখি খন্ডত্ব খণ্ডত্ব খন্ডত্ব অতে মহৎ খণ্ডত্ব মহৎ গরিবকে সাহায্য করা মহৎ কাজ গরিবকে সাহায্য করা মহৎ কাজ অনুস্বর অনুস্বর অনুসরিত সিং অনুস্বর্তে সিং হরিণের মাথায় লম্বা শিং হরিণের মাথায় বিসর্গ বিসর্গতে দুঃখী বিসর্গতে দুঃখী দুঃখী মানুষকে বাঁচবে ভালো দুখী মানুষকে বাঁচবে ভালো চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে হাঁস চন্দ্রবিন্দুতে হাঁস হাঁস ডাকে প্যাক প্যাক হাঁস ডাকে বন্ধুরা চলো আমরা আবার দেখি পড়ি ও শিখি সরি সরে অলি। উড়ে ফুলে ফুলে উড়ে ফুলে ফুলে সরে সরে সরেতে আনারস সরেতে আনারস আনারস খাবো মিষ্টি হলে আনারস খাবো মিষ্টি হলে রসই রসই রসইতে ইলিশ রসইতে ইলিশ ইলিশ জালে ধরা পড়ে ইলিশ জালে ধরা পড়ে দীর্ঘ দীর্ঘইতে ঈদ ঈদ ঈদের খুশি ঘরে ঘরে ঈদের খুশি ঘরে রস রসৌতে উঠ রসৌতে উট উঠ চলেছে মরুর দেশে উট চলেছে মরুর দেশে দীর্ঘ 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 তে উষা দীর্ঘ উষার করলে সূর্য হাসে উষার করলে সূর্য হাসে ঋষি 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 বসে ধ্যান করে যায় ঋষি বসে করে এতে এক তারা এতে এক তারা এক তারাটি বাউল বাজায় এক তারাটি বাউল বাজায় ওই ওই ঐতে ঐরাবৎ ওইতে ওই রতটি হাঁটছে ধীরে ঐরাবর্তী হাঁটছে ধীরে ও ও ওতে ওল কচু ওতে ওল কচু ওল কচু খায় রান্না করে ওল কচু খায় রান্না করে ও ও ওতে ঔষধি ওতে ঔষধি নিম একটি ঔষধি গাছ নিম একটি ঔষধি গাছ বন্ধুরা এখন আমরা ব্যঞ্জনবর্ণ শিখব ক ক কতে কঙ্কাল কতে কঙ্কাল কঙ্কাল দেখে ভয় হয় কঙ্কাল দেখে ভয় হয় খ খ কতে খেকশিয়াল কতে খেকশিয়াল খেকশিয়ালটি পালায় ছুটে খেকশিয়ালটি পালায় ছুটে গ গ কতে গরু কতে গরু গরু খায় সবুজ ঘাস গরু খায় সবুজ ঘাস ঘ ঘ ঘতে ঘোড়া ঘতে ঘোড়া ঘোড়া অনেক দ্রুত দৌড়ায় ঘোড়া অনেক দ্রুত দৌড়ায় উম উম উমতে ব্যাং উমতে বর্ষা হলে ব্যাং ডাকে বর্ষা হলে চ চতে চিল চতে চিল চিল পাখি মাছ ধরে চিল পাখি মাছ ধরে ছ ছ ছতে ছাতা ছতে ছাতা ছাতার উপর বৃষ্টি পড়ে ছাতার উপর বৃষ্টি পরে বর্গের জর্গের জতে জাল বর্গের জতে জাল জাল দিয়ে মাছ ধরি জাল দিয়ে মাছ ধরি ঝ ঝ ছতে ঝড় ছতে ঝড় ঝড় এলো বাড়ি ফিরি ঝড় এলো বাড়ি ফিরি ইয়ো ইওতে মিয়া ইঁতে মিয়া মিয়া সাহেবের বড় বাড়ি মিয়া সাহেবের বড় বাড়ি টায়রা টতে টা টায়রা মাথায় কাকাতুয়া টাইরা টায়রা মাথায় ছ ঠ ছতে ঠেলা গাড়ি ততে ঠেলা গাড়ি শ্রমিক চালায় ঠেলা গাড়ি শ্রমিক চালায় ঠেলা গাড়ি ডতে ডালিম টতে ডালিম ডালিম ফল দেখতে লাল ডালিম ফল দেখতে ঢ ঢ ধতে ঢোল ঢতে ঢোল ধুলি বাজায় ঢোল ঢুলি বাজায় ঢোল মধ্যাহ্ন ত্রিন মধ্যাহ্নতে তৃণ তৃণ খায় গরুর পাল তৃণ খায় গরুর পাল ত ততে তোতা ততে তোতা আটা গাছে তোতা পাখি আতা গাছে তোতা পাখি থালা থতে থালা থালায় আমরা খাবার খাই থালায় আমরা খাবার খাই দ দ দতে দান দান করলে পূর্ণ হয় দান করলে পূর্ণ হয় ধ ধতে ধার হতে ধার ধার করা ভালো নয় ধার করা ভালো নয় দমতন্ন দোমতন্ন নৌকা দন্তন চলে পাল তুলে নৌকা চলে পাল তুলে পাখি পাখি পাখির বাসা গাছের ডালে পাখির বাসা গাছের ডালে ফ ফ ফতে ফরিং ফতে ফোরিং ফরিং করে তিরিং বিড়িং ফোরিং করে তিরিং বিড়িং প বেলুন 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 হাতে ছোট্ট খোকা বেলুন হাতে ছোট্ট খোকা ভ ভ ভতে ভাল্লুক মতে ভাল্লুক মধু পেয়ে ভাল্লুক খুশি মধু পেয়ে ভাল্লুক খুশি ম ম মতে ময়ূর মতে ময়ূর ময়ূরের ডাককে বলে কেকা ময়ূর ডাককে বলে কেকা অন্তুজ্জ অন্তুজ্জ অন্তর্জাতের জাদু অন্তর্জাত জাদু জাদুকর ভাইয়া জাদু দেখায় জাদুকর ভাইয়া জাদু দেখায় বয় শূন্য রূন্য র বয় শূন্য রতের রাজা বয়সে রাজা রাজার অনেক ক্ষমতা থাকে রাজার অনেক ক্ষমতা থাকে ল লতে লাউ লতে লাউ লাউ একটি পুষ্টিকর সবজি লাউ একটি পুষ্টিকর সবজি তালিবর্ষ তালিবর্ষ তালিবসে শিয়াল তালিবাস শিয়াল অতি চালাক প্রাণী শিয়ালতি প্রাণী মধ্যাহ্ন মধ্যাহ্ন শত সার মধ্যহ্ন শত সার সার খুব রাগী হয় সার খুব রাগি হয় দন্তস্ব দন্তস্ব দন্তস্বতের সিংহ সাথে সিংহ সিংহ হলো বনের রাজা সিংহ হলো মনের রাজা হ হ হতে হাতি হতে হাতি হাতির উপর চড়তে মজা হাতির উপর চড়তে মজা ঘিয়তে ক্ষমা ক্ষেত্রে ক্ষমা ক্ষমা একটি মহৎ গুণ ক্ষমা একটি মহৎ গুণ দর্শন রে গাড়ি দর্শন রতে গাড়ি গাড়ি করে মাল আনি গাড়ি করে মাল আনি ধয় শুনো ধয় শোন র ধয় শুন র তে আষাঢ় আষাঢ় অতে মাসে বাদল নামে আষাঢ় মাসে বাদল নাম অন্তঃস্থীয় অ অন্তর্স্থীয় অ অন্তঃস্থীয় অ তে আয়না অন্তঃস্থীয় অতে আয় না আয়নায় আমরা নিজেকে দেখি আয়নায় আমরা নিজেকে দেখি খণ্ডত্ব খণ্ডত্ব খণ্ডত্বতে মহৎ খণ্ডত্বতে মহত। গরিবকে সাহায্য করা মহৎ কাজ গরিবকে সাহায্য করা মহৎ কাজ অনুস্বর অনুস্বর অনুসরিত সিং অনুসরতে সিং হরিণের মাথায় লম্বা সিং হরিণের মাথায় লম্বা সিং বিসর্গ বিসর্গ বিসর্গতে দুঃখী বিসর্গতে দুঃখী দুঃখী মানুষকে বাসবে ভালো দুঃখী মানুষকে বাঁচবে ভালো চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে হাস চন্দ্রবিন্দুতে হাস। হাসডাকে প্যাক প্যাক হাসডাকে প্যাক প্যাক বন্ধুরা কেমন লাগলো আজকে ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও আর চাইল কিন্তু চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আইকন প্রেস করো এতে করে নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে আর চিনতে বিদায় নিচ্ছি সবাই খুব ভালো থাকবেন আল্লাহ হাফেজ